Team Wipeout.
বাহ, ও দাঁড়াও, কন্ট্রোল।
কালকে কালকে তোমার লাইভে দেখলাম না, তোমার স্নাইপিং এ গুলে কাউন্ট কম হয়।
হ্যাঁ
তো তোমার স্নাইপিং এ গুলে কাউন্ট কম হয়।
হুম, সামনে নেমে আসো, কাম।
এমনি এমনি তো এই বিবেক ডাউন ডাউন ডাউন।
ওকে, আ ইমোট মারলা না,
রিমোট মারলাম।
সময় দিল না ইমোট মারতে।
আগে কইতাম দেখছিলে।
তুমি কও বিবেস ডাউন মানে তাড়াতাড়ি কনফার্ম করতে হইব না।
হ্যাঁ, এই আতিক ভাই মেরে গেছে।
আচ্ছা আতিকের রিভাইভ দাও। আতিক আমার সামনে, আমার লোক নাই মা, তুমি টোকেন গুলো নিয়ে যাও আমার কাছ থেকে, অনেক টোকেন।
আরে জুন পুষার শালা এ ফিফটি দিয়ে মারতেছে পুরা।
আসো, এখানে গাড়ি গুড়ি সব আছে, এখানে নামো তুমি, আসো। এই রিভাইভ দাও তো ভাই, সব টোকেন দিয়ে দাও। আরে আমাদের কাছে অনেক টোকেন আছে,
আমার কাছে টোকেন আছে, প্রচুর টোকেন আছে। এই এল সেভেন আমার তো
সব নামো এখানে। এল সেভেন নিচে টোকেন গুলো দাও, সব এল সেভেন নিচে টোকেন গুলো দাও, ভিতরে সবগুলা,
অপশন অপশন
সবগুলা ভিতরে দেখা।
তাইলেও আছে।
এই যে আমার সামনে বরাবর একটা, এই যে, আরে পোলাটা আবার মরে গেল। মনে করছি সবাই আমার দেখতে পাইছে, পরে তো দেখতেই পাই নাই। এই চি হ্যাঁ, ওয়ালটা কোথায় পড়ছে ভাই? এক সেকেন্ডে কনফার্ম পোলায় মাইরে আমারে কনফার্ম। তাড়াতাড়ি রিভাইভ।
Need money for items.
আর পিছনে প্লেয়ারটা মারো, আমার সোনাইপার চুরি করতেছে শালায়। এই আকাশে মারতেছে আমারে, আকাশে মারে। আসো এখানে আসো, আমার এখানে আসো। মারো মারো শালারে মারো, ও যদি পালাইতে না পারে। ও ভাই একটা না তিনটা প্লেয়ার আসছে। আরে রাহান, ইয়া করো, তাদের করে মেডি মারো, ফুল মেডি মারো।
আরে এক গুলে এক গুলে এক গুলে মারে না। রিভাইভটা করো, রিভাইভটা করো।
Thanks.
যে যত মারছে, আমি জোন পোষা তো জোনের বাইরে চুপ করে খাড়াই রইছে। রাহান যাও মারো।
আচ্ছা আচ্ছা, উপরে তো পারো।
আমার চালা গেছিল, আমার সোনাইপারটা নিয়ে গেল। তো কষ্ট করে সবকিছু জোগাইলাম। সোনাইপার প্লেয়ারটা মারে নাই না, মারা পারে নাই। দুই দুটা সোনাইপার আস্তে করে নিয়ে গেল চিপা দিয়া চুপচাপ।
Resources here.
ও আছে আছে আছে, ও আইতাছে, প্লেয়ার ঢুকে, প্লেয়ার ঢুকে। স্নাইপার কই যে এটা কেডা ভাই?
Resources here. Thanks.
চলো পেয়ে গেছি যা পাওয়ার। ফুল মাইন্ড, তুমি মাইন্ড করো না বাবু, তোমাকে আমি আকাশেই মেরে দিলাম। তোমারে দুইবার মারছি, তোমারে দুইবার মেরে দুইটা কিল করছি। আরে আমার টিমমেট আবার মেরে দিল ওয়ান ফোর থ্রি রে। ছি, এত মরে কেন ছেলেটা?
আর কয়বার দুইটা পড়ছে নাকি রে ভাই?
না একটা একটা একটা।
কেন মারছে কেডা?
ও জেহান ভাই মেরে দিছে। রোহান ভাই নাকি?
সামনে একটা এনিমি
আর আমার সামনে,
আমার সামনে।
আমার সামনে খাম্বার পিছনে দেখছি একটা।
Triple kill.
এদিকে মাত্র ফাইট হয়েছে, বাট কোথায়?
Team Wipeout.
বাহ, ও যে আকাশে ও।
এখানে আছে, এখানে
Help me!
ভালো ভালো। তোর উপর বাইরে ফাইট করো।
এই যে এখানে একটা প্লেয়ার আছে,
ওকে বাইরে ফাইট করো, ভিতরে যেও না।
কোনো ড্যামেজ কি দেয়া পারলা?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টির একটা খাইছি। আরে,
এক মেডি তো কিনলাম না, মেডি তো কিনা দরকার।
Need money for items.
আরেকটা পঁয়ষট্টি
Team Wipeout.
এ হেডশট দিয়েছে। আমার একটা
তোমার সাথে একটা রাহান, রাহান তোমার সাথে একটা। আরে দেখাও মারতে পারলাম না রাহান রো।
উপরে উঠতে উঠতে মাইরা উঠে তো গাড়ি।
একটা দুটা কে নেমে মারতাছে, অনেক পোলাপান। আসেন আসেন আরেককে ভাই, বাঁচাতে পারবেন। পিছনে ওয়াল মারলে বাঁচতে বাঁচে যাবো আমি। পিছনে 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 পিছনে। আচ্ছা ধন্যবাদ। বাইচে যাবো, বাইচে যাবো, বাইচে যাবো। ও আর কিছুই করতে পারবো না, ওর টাইম আর ডেট শেষ।
দেখো দেখো বইয়া করো না, বইয়া করো একদম কাম হয়ে যাবে না। এই যে যেন একটা সিঙ্গেল প্লেয়ার,
মাইরা দেওয়া হয়েছে রে।
Unstoppable.
Single player আছে একটা, ওই যে ইয়ার লগে। এই আতিক ভাই না মরো না কিন্তু, এটা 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 মনে হয় সিঙ্গেল না ডাবল। এটা এটা উড়ে দিছে, উড়ে দিছে, উড়ে দিছে ওপি।
উড়াই দাও, উড়াই দাও।
আর ওর এই সিঙ্গেল প্লেয়ার আরেকটা রয়েছে, ওই যে ওই যে টাওয়ারের আরো,
এটা
হ্যাঁ এই যে টাওয়ার। ওকে, কোন একবার তো মাত্র।
একবার মারছি আমি, একবার মারছি তুমি, একবার মারছি জিহান ভাই। ও কোপা চামচু কোপায় গেছে, কোপায়।